গ্রামের মানুষদের একটিমাত্র রাস্তা কেটে ফেলে দেওয়ার গ্রামের মানুষ চলাফেরা করতে পারছে না। সংশ্লিষ্ট গ্রামে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা ওরাং কলোনি গ্রামে। হীরাছড়া এডিসি ভিলেজের 4 নম্বর ওয়ার্ডের ওরাং কলোনি গ্রামের 100% গ্রামবাসী ওরাং সম্প্রদায়ের। গ্রামের মানুষ 200 ওরাং সম্প্রদায়ের পরিবারের বসবাস। এরা সবাই চা বাগান শ্রমিক। ওরাং কলোনির পাশে হীরাছড়া চা বাগানে এরা কাজ করে, এদের পরিবারের লালন পালন করে থাকেন। এই ওরাং কলোনি গ্রামের মানুষের যাতায়াতের জন্য গ্রামের একটি মাত্র ইটসলিং রাস্তা ছিল। এই 8 ফুট প্রশস্ত রাস্তা দিয়ে গোটা ওরাং কলোনির 200 পরিবারের মানুষরা চলাফেরা করতেন এবং 8 ফুট প্রশস্ত রাস্তার এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে ড্রেন ছিল, যদিও ড্রেনটি মাটির ছিল। সেই মাটির ড্রেন দিয়েই জল যেত বলে গ্রামবাসীরা জানান। কিন্তু বিগত কয়েক মাস পূর্বে স্থানীয় হীরাছড়া চা বাগান কর্তৃপক্ষ ওনাদের নিজেদের সুবিধার জন্য গ্রামের কাউকে না জানিয়ে হঠাৎ করে রাতের অন্ধকারে মাটির ড্রেনকে বড় করার জন্য 8 ফুট প্রশস্ত রাস্তাকে ড্রজার দিয়ে কেটে 2 ফুট করে দিয়েছেন। এর ফলে গ্রামে তীব্র উত্তেজনা তৈরি হলে উল্টো বাগান কর্তৃপক্ষ ওরাং কলোনি গ্রামের মানুষদের জাতপাত নিয়ে নোংরা কথাবার্তা বলেন এবং গালিগালাজও করছেন বলে জানান গ্রামবাসীরা। বর্তমানে গ্রামের একমাত্র রাস্তাটি খুব ছোট হয়ে যাওয়ায় এবং ইটসলিং রাস্তার সমস্ত ইট তুলে নিয়ে যাওয়ায় রাস্তা দিয়ে চলাফেরা করা যাচ্ছে না। প্রতিদিন এই রাস্তার উপর দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাবার সময় দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে। গ্রামের অসুস্থ রোগীকে হাসপাতালে চিকিৎসা করাতে নেওয়ার জন্য গ্রামের অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না বলেও জানান গ্রামবাসীরা। অসহায় নিরীহ গ্রামবাসীরা কয়েকবার চা বাগান কর্তৃপক্ষের কাছে গিয়ে রাস্তার পাশের পাহাড় কেটে পুনরায় রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য বললে চা বাগান কর্তৃপক্ষ উল্টো গ্রামবাসীদের হুমকি দিয়ে দিয়েছেন যে ওনারা যেন এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যান। চা বাগান কর্তৃপক্ষের এই কথা শুনে গোটা গ্রামের মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন।
হয়েছে মেন ঘটনা এই রাস্তার ব্যাপারে। আমরা রাস্তাটা আগে রয়েছিল, ওই আগে ওই কারেন্ট খুঁটির সামনে সড়া দিয়েছিল, ওই সড়াটা এইখানের মাটিটা কাটিয়া, যে রাস্তার মাটি কাটিয়া সড়া ভর্তি করিয়া এদিকে আমরা ইনসুলিন রাস্তা রয়েছিল, এটা ইনসুলিনটা এ কাটিয়া ফেলাইছে। এরপর আমরা এদিকে কাঁচা রাস্তা বানাইয়া এখন আমরা আর যাওয়া আসা হয় না, করার লেগে খুব কষ্ট হয়। আমরা 4 নম্বর ওয়ার্ড কলোনিতে আমরা প্রায় 200 থেকে 150 পরিবার উড়াং কলোনিতে মানুষ বসবাস করি এবং আমরা চা বাগানের পাতি আছে আমরা নিজস্ব, এটা লামানোর জন্য আমরা খুব অসুবিধা হয়, বৃষ্টি আইলে চলাফেরা করতে খুব কষ্ট হয়। আমরা এই সমস্যা আমরা করতে আছি এই রাস্তার ব্যাপারে। আমরা কইছি, আমরা যখন উপবিভাগ ইয়ে করছি, এ সময় কইছে না তোমরা রাস্তা আমরা বানাইয়া দিমু। এটাও আমরা কইছি যে আমরা, তুমি যে এরকম রাস্তাটা কাটিয়া দিছেন যে আমরা কারেন্ট খুঁটিও তো পড়িয়া যাইব, এটাও তো পড়ার সমস্যা হয়ে গেছে, এটাও কইছি। তখন কইছে আমরা যে কারেন্ট ডিপার্টমেন্টে আমি 10,000 টাকা আমি অ্যাডভান্স দিয়া দিছি, এটা কয়দিন পরে বৃষ্টি ছাড়লে আইয়া তারা ঠিক করিয়া দিব, কিন্তু আজ পর্যন্ত কারেন্ট খুঁটিও সরাইয়া দিছে না, অথচ রাস্তাও বানাইয়া দিছে না। এটা এই রাস্তার ব্যাপারে আমরা যখন কথাবার্তা কওয়া গেছি, তখন আমরারে যা তুলিয়া কথা কইছে এবং রাস্তাও ইনসুলিন পর্যন্ত হে নিজে করিয়া দিব, তার নিজে টাকা দিয়া কইয়া এরকম কথাবার্তা করছে, কইছে আর কি।
কে?
মসবির আলী।
তো আপনার এমনিতে এখন কি সমস্যা হইতাছে?
আমরার সমস্যা তো হইছে এই রাস্তার কারণে আমরা যে কোনো
চড়া চা বাগান। তো এটা কলোনি, উড়াং কলোনি। উড়াং কলোনির মধ্যে আমরা 200 পরিবার এরকম আমরা উড়াং আছে। তো এখানে আমরারও সুবিধা রাস্তার প্রবলেম, কারণ মসবি আলী হে রাস্তা ভাঙছে। ভাঙার পরে আমরা অনেক কিছু আমরা সমস্যা হয়, আসা যাওয়ার, আমরা ছেলে মেয়ে স্কুল যাওয়ার জন্য অসুবিধা হয়। আর গাড়ি বা রুগী বেমার হইলে এরকম আমরা তো গাড়ি আর উপরের দিকে যাই না, রাস্তা ভাঙা দেখিয়া আমরা রুগী আনতেও আমরা মানে কষ্ট হয়। আর এরকম প্রবলেমে আমরা এখানে উড়াং আসি, কারণ মসবি তো কথা দিয়েছিলেন, কিন্তু হে এখনো পর্যন্ত রাস্তা ঠিক করেনি। কারণ এখানে গত মনে হয় কিবার দিন ছিল, সেইখানে একজন ছেলে মানে বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাও তো দেখার দরকার, কিন্তু কেউ এটা দেখেনি। এখানে অনেক সেই ছেলের উপরে মানে জখম হয়েছে।
Bureau report, Hallabol.